আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো মাথায় হাত রেখে কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে তাহলে কি হতে পারে। আমরা আজকের ভিডিওতে বলবো সূরা ইখলাস একটি ফজিলতপূর্ণ সূরা। বলা হয়েছে হাদিসে এই সূরাতকে তিনবার যদি কেউ পড়ে তো কোরআনের এক তৃতীয় অংশ খতম করার নেকি পায়। সুবহানাল্লাহ। আর এই সূরা ইখলাসে আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদ লুকিয়ে আছে। তো সূরা ইখলাস যে যত বেশি পড়বে, সূরা ইখলাস বলতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো সূরা ইখলাস। এই সূরাটা মাথায় হাত রেখে যদি আপনি তিনবার পড়েন, মাথায় হাত রেখে আপনার পেরেশানি দূর হবে, বাড়িতে রহমত আসবে। আর কি করবেন, আপনার রোগ যদি থাকে সে রোগ ভালো হবে। এবার আপনার ভাগ্যও খুলতে পারে, আপনার ভাগ্য খুলতে পারে, আপনার ভাগ্য খুলতে পারে, আল্লাহ আপনার ভাগ্যকে খুলে দিতে পারেন। আর আপনার যে রয়েছে, আপনি আপনার সন্তানদের উপরও এইভাবে ফুক ঝাড়ফুঁক করতে পারেন মাথায় হাত রেখে সূরা ইখলাস পড়ে। আর এই সূরা কোরআনে কারীমের একশত বারোতম সূরা। এই সূরার বড় ফজিলত আগেই বলেছি, সেজন্য মাথায় হাত রেখে তিনবার যদি সূরা ইখলাস পড়তে পারেন তাহলে পেরেশানি থাকলে পেরেশানি দূর হবে, রহমত আসবে, বরকত আসবে, আপনার শরীরের অসুস্থতা থাকলে সুস্থতা পাবেন এবং আপনার রিজিকের দরজা খুলতে পারে আর আপনার জেগে ভাগ্য খুলতে পারে। তো ভালো থাকবেন, এভাবে আমল করার চেষ্টা করব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।